বলতে বলতে রোজা প্রায় বিদায় লগ্নে। আলহামদুলিল্লাহ ছাদ থেকে যা পাই সেটাই আল্লাহর নিয়ামত। আমি আমার শখের প্যানের মধ্যে শুটকির বড়া ভেজে নিলাম। ঈদ শপিং কি করলাম। আসসালামু আলাইকুম, তৌফিকে সোল্ডে সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। বলতে বলতে রোজা প্রায় বিদায় লগ্নে, আর হয়তো একটা কি দুইটা রোজা আছে। আলহামদুলিল্লাহ সবগুলো রোজা খুব সুন্দরভাবে পালন করতে পেরেছি। পুরা রোজার মাসটা খুবই আরাম গিয়েছে, একদমই খারাপ লাগেনি, পানি পিপাসা লাগেনি। আসলে সব কিছু আল্লাহর রহমত। আশা করছি বাকি যে দু একটা রোজা আছে সেগুলো আল্লাহর রহমতে রাখতে পারবো। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে সবগুলো রোজা আদায় করতে পেরেছি। তো আমি ছাদে চলে আসলাম। ছাদে এবার একটা বোম্বাই মরিচ গাছ লাগিয়েছিলাম, নাগা মরিচ। তো দেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অনেক মরিচ হয়েছে এবং আগেও কিন্তু মরিচ নিয়েছি দু একটা করে, আজকে একটু বেশি করে নিয়েছি কারণ সব মরিচ বাড়তি হয়ে যাচ্ছে। আর নাগা মরিচ তো প্রচুর ঝাল, আমার গাছের মরিচ যেমন মজা তেমন ঝাল। তো মরিচগুলো নিয়ে নিয়েছি, আর দুইটা কি তিনটা মরিচ রয়েছে সেগুলো আমি বীজ রাখবো পরবর্তীতে বোম্বাই মরিচের চারা তোলার জন্য। আর এদিকে আল্লাহর উসিলায় আল্লাহর রহমতে আমি ছাদ থেকে এবার বেশ কিছু লাউয়ের ডগা, লাউয়ের পাতা এগুলা খেয়েছি। যদিও লাউ খাইতে পারিনি একদম আর কি সিজনের শেষে এই লাউ গাছটা হয়েছে, তবে সুন্দর সুন্দর কচি কচি পাতা ডগা হয়েছে বলে খেতে পেরেছি। আর ছাদ থেকে আমি যাই পাই, যতটুকুই পাই, সব কিছু আল্লাহর নিয়ামত। আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যখন ছাদে কিছু লাগাই সেখান থেকে কিছু পাই ফল ফ্রুট, সেটা আমার কাছে দেখতে অনেক ভালো লাগে আর কি। গাছে ঝুলে আছে, গাছে রয়েছে, সেটা দেখাটা আমার কাছে এত আনন্দের, আমি এত শান্তি পাই। এরকম করতে করতে দেখা যায় এক সময় সেই গাছের ফল কিংবা সবজি বাড়তি হইতে হইতে একদম শুকিয়ে যায়, এক পর্যায়ে তো শুকিয়ে যাবে। তো আমাকে আবার আমার হাজব্যান্ড এবং শাশুড়ি বলে যে লাগাইলে না খেয়ে লাভ কি। তো এবার আমি আসলে লাউয়ের পাতাগুলো বেশ কয়েকবার নিয়ে খেয়েছি, আর সামনে মনে হয় আরও খাইতে পারবো। তো এই যে আমি ঝুড়ি ভর্তি করে বোম্বাই মরিচ এবং লাউয়ের পাতা, লাউয়ের ডগা নিয়ে যাচ্ছি।
তবে টিম লাঞ্চ।
আজকে ইফতার গোছানোর কোনো কাজকর্মই কিন্তু আমি করি নাই, একটু সময় নিয়ে ছাদে চলে গিয়েছিলাম।
কি?
ছাদ থেকে ওই যে দেখলেন নাগা মরিচ, লাউয়ের পাতা, ডগা সেগুলো কাটলাম। আর যেহেতু একটু ভিডিও করি আমার তো সময় লেগেই যায়। তো বাসায় এসে দেখছি যে আমার হাজব্যান্ড আর কি সবার জন্য নুডলস রান্না করছে। আর নুডলসটা এই যে ফ্রোজেন যে ফুডগুলো আছে, সসেস, নাগেট, তারপর ওয়েজেস, এগুলো দিয়ে সুন্দর করে একটা নুডলস রান্না করছে এবং টেবিলে সব কিছু গুছিয়ে দিয়েছে।
আজকের ইফতারে পেঁয়াজি, বেগুনি এগুলো ছিল না, কেবল ছোলা রান্না করেছিলাম দুপুরবেলায়। আর এই যে আমার হাজব্যান্ড যে নুডলসটা রান্না করছে, খুবই ইয়াম্মি একটা নুডলস। তো বাচ্চারা তো অনেক পছন্দ করে ওর বাবার হাতের নুডলস রান্না, তো মাঝে মধ্যেই ও নুডলস রান্না করে দেয়। আর প্রতিদিন ইফতারের টেবিলে কিন্তু তরমুজ থাকে, সালাদ থাকে। এছাড়া শাশুড়ি মার বাসা থেকেও কিন্তু ইফতার আসে প্রতিদিনই। আজকে যেমন এসছে খিচুড়ি, মুরগির মাংস এগুলা। তো এইসব মিলাইয়া দেখা যায় হরেক রকমের ইফতার টেবিলে থাকে। আর আজকে শরবতটা আমি রুহআফজা দিয়ে বানিয়ে নিচ্ছি, ট্যাং দিয়েও বানানো হয়, তো আজকে রুহআফজা দিয়েই শরবতটা করব। তো লাউয়ের পাতা দিয়ে কিন্তু অনেক মজার মজার এবং মুখরোচক রেসিপি তৈরি করা যায়। আর আমাদের গ্রামে, আমাদের নরসিংদীতে লাউ পাতার যে শুটকির বড়াটা বানায়, এটা হচ্ছে আর কি বিশ্ববিখ্যাত, আমাদের গ্রামের এত ফেমাস একটা খাবার। তো আমরা এত বেশি পছন্দ করি। আর রোজার দিনে ইফতারের পর এরকম একটু ঝাল ঝাল খাবার খেতে খুব ভালো লাগে। ছাদে যখনই যাই আর লাউ পাতাগুলা দেখি, কচি কচি লাউ পাতা, তখনই মনে হয় যে একটু শুটকির বড়া তৈরি করব, বাট একটু ঝামেলাদায়ক বলে করা হয় না। কিন্তু আমার কয়েকদিন ধরেই খুব লাউ পাতা দিয়ে শুটকির বড়া খাইতে ইচ্ছা করছে, তাই একটু কষ্ট করেই বানিয়ে নিচ্ছি। তারপরেও এখানে আমি একটু ফাঁকিবাজি করেছি, যেমন এই যে দেখতে পাচ্ছেন পুরো শুটকির যে একটা জিনিস আছে, এটা পাটায় বাটতে হয়, আমি কিন্তু ব্লেন্ডারে করে নিয়েছি। এখানে কি কি দিয়েছি সেটা দেখাই নাই, কারণ ভাবছিলাম ভিডিও করব না, পরে ভাবলাম যে না একটু শেয়ার করে ফেলি আপনাদের সাথে। এখানে হচ্ছে চাপা শুটকি, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন বেশি করে দিয়ে লবণ একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তবে এটা কিন্তু আমাদের গ্রামে যারা বানান ওরা পাটায় বেটে বানান, এতে করে খুব সুন্দর একটা কালার আসে এবং গন্ধটাও অনেক সুন্দর থাকে। তো আজকে আমি একটু পাকামি করতেছি, যেমন ওই যে গাছ থেকে আমি নাগামরিচ এনেছি না, সেটা আমি একটু নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি যাতে একটু সুন্দর ঘ্রাণ বের হয়। তো আলহামদুলিল্লাহ আমার পাকামিটা বেশ কাজে দিয়েছে, নাগামরিচ দেওয়ার ফলে এত মজা হয়েছে জাস্ট বলে বোঝাতে পারবো না। তো এই যে দেখতে পাচ্ছেন জিনিসটা, এটার মধ্যে আছে হচ্ছে চেপা শুটকি, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন বেশি বেশি করে দিয়ে ব্লেন্ড করে তারপরে একটু তেল দিয়ে আমি কড়াইতে রান্না করে নিয়েছি। এভাবেও কিন্তু ভাত দিয়ে খাওয়া যায়, তবে আমি পাতার মধ্যে দিয়ে মুড়িয়ে আর কি বড়া ভেজে নেব। এটাকে অন্যান্য অঞ্চলে পাতুরিও বলে থাকে, তো আমাদের অঞ্চলে আমাদের গ্রামে এটাকে শুটকির বড়াই বলে, তাই আমি শুটকির বড়াই বলছি। তো পাতাগুলো যদি বাড়তি হয়ে যায় তাহলে একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়। যেহেতু এই লাউ পাতাগুলো বেশ কচি তাই আর ভাপ দেওয়ার প্রয়োজন নেই, কেবল অল্প আঁশ ছিল সেটা ফেলে আমি আবার একটু পাতা ছিঁড়ে দিয়ে নিয়েছি শুটকির ওই ভর্তাটা দেওয়ার আগে, যাতে নিচে পুড়ে না যায়। আর উপরের অংশ কিন্তু বেশ ভালো করেই মুড়িয়ে নিয়েছি। আর দেখেছেন আমি আবারও একটু নাগা মরিচ দিয়ে দিয়েছি, ওই যে একটু ঝাল ঝাল খেতে মন চায় তাই, আর একটু ফ্লেভারও কিন্তু খুব ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে শুটকির বড়াটা বানিয়ে নিচ্ছি। আর কিভাবে শুটকির বড়া পাতার মধ্যে দিয়ে মুড়াতে হয় সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। পাতার ভিতরে শুটকি ভুনা কিংবা ভর্তাটা দিয়ে মোড়ানোর পর খুব সুন্দর একটা বড়া শেপ চলে আসে, সেজন্যই বড়া বলা হয়ে থাকে।
আর এই যে ভর্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাছ দিয়েও করা যায় কিংবা নোনা ইলিশ দিয়ে করা যায়, সেক্ষেত্রেও কিন্তু অনেক ভালো হয়। সবগুলো বড়া বানিয়ে আমি হাতের কাছে পাটা বিছানো ছিল তাই আর কি রেখে দিয়েছি। প্রিভিয়াস ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে পেজ থেকে একটা খুবই সুন্দর প্যান এনেছি, আর প্যানটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা হচ্ছে আয়রনের, অনেক ভারী, এটা জাস্ট এক হাতে তোলা যায় না। এবং বলেছিলাম নেক্সট ভিডিওতে দেখাবো এটার মধ্যে আমি কি করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি এই শুটকির বড়াগুলো ভেজে নিচ্ছি। তো আমার পছন্দের প্যানের মধ্যে চাপা শুটকির বড়া ভেজে নিচ্ছি। আর এটার মধ্যে রান্না করে এত আরাম পাওয়া যায়। এছাড়াও আমি এটার মধ্যে ওই যে বিরিয়ানি রান্না করেছিলাম, বিরিয়ানির মশলাটা কষিয়েছিলাম। সো আমার এই প্যানটা আসলে সত্যি বলতে অনেক পছন্দ। দাম একটু বেশি, তারপরও এই ধরনের এত মজবুত জিনিসের এই দামটাই কিন্তু হওয়া উচিত, যেহেতু এটা আমার মনে হয় লাইফ টাইম চলে যাবে। প্যানটা হাতে নিলেই কিন্তু বোঝা যায় এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। তো সেক্ষেত্রে দাম একটু বেশি হবে। এটার দাম নিয়েছে হচ্ছে বত্রিশশো টাকা। প্রিভিয়াস ভিডিওতেও কিন্তু বলেছি এবং আনবক্সিং করে দেখিয়েছি। যারা দেখেননি আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন, প্রিভিয়াস ভিডিওটা দেখে আসবেন, সেখানে ডিটেলস বলা আছে। তো যাই হোক, আমি সুন্দর করে এই শুটকির বড়াগুলো ভেজে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো বড়া হয়েছে, আরও কিছু পাতা রয়েছে, ডগা রয়েছে, সেটা আমি শিং মাছ দিয়ে রান্না করে খেয়েছিলাম, একটু ঝোল ঝোল, খুবই মজার হয়েছিল সেই রান্নাটাও। তো আলহামদুলিল্লাহ এই শুটকির বড়াটা দিয়ে যে আমি ভাত খাচ্ছি, মনে হচ্ছে যে আমার মন প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। অবশ্য যাদের শুটকি পছন্দ তাদের কাছেই ভালো লাগবে, শুটকি পছন্দ না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এবার আপনাদের সাথে কিছু শপিং দেখাচ্ছি। আর এই শপিংটা কিন্তু আমি এই রোজায় করি নাই, এটা রোজার আগে করা ছিল এবং ভিডিও করা ছিল, আমি জাস্ট দেখাইতে পারি নাই, তো আজকে দেখাচ্ছি। আর এই রমজানে আমি এখন পর্যন্ত কোনো শপিং করি নাই, একদমই কিছুই না। কেবল বাচ্চাদের পেরাপেরিতে দুই একদিন শপিংয়ে গিয়েছি, বাদবাকি সময় আমি বাসায় ছিলাম। তবে আমি প্রচুর শপিং করতে পছন্দ করি, কিন্তু এবছর আমি একদমই শপিং করছি না। তো আরও দু একদিন আছে, জানি না কি হবে। আমার হাজব্যান্ড তো অনেক ঘ্যান ঘ্যান করতেছে, কবে যাব কবে কিনবো, তো দেখি কি হয়। তো আড়ং থেকে আমি এই যে এই জিনিসগুলো নিয়েছিলাম, আর এটার মধ্যে তো দেখেছেন আমি দই দিয়েছিলাম, দইটা খুব সুন্দর বসছে, সাথে এই প্লেটটাও নিয়েছি। এছাড়া ওই যে পায়ের গোড়ালি পরিষ্কার করার জন্য একটা জিনিস নিয়েছি। তো আড়ংয়ে সব কিছুই কিন্তু অনেক বেশি দাম নেয়, নর্মাল জায়গা থেকে কিনলে এতটা দাম না। আর আমি হেয়ারের জন্য একটা নিম হেয়ার প্যাক নিয়েছি, একটা মধু আর হচ্ছে নিম ফেসিয়াল কিনেছিলাম, আর অলরেডি এগুলো আমি ইউজ করছি।
আজকের ভিডিওটা হচ্ছে রোজার দুই দিন কি তিন দিন আগের। তো এখন যেহেতু ঈদের সিজন, তাই ভাবলাম আজকের ভিডিওতেই এই শপিংগুলা দিয়ে দেই, কারণ এখন তো কেনাকাটার সময়। আর যেহেতু আমি এই ড্রেসটা এখনও ইউজ করি নাই, তাই ঈদের দিনও পরা যেতে পারে। ঈদ আর কি, বড় হয়ে গেছি, বয়স হয়ে যাচ্ছে, তো এখন বাচ্চাদেরই কেবল ঈদ, তাই বাচ্চাদের জন্য দু একদিন পর পর বের হওয়া লাগতেছে। নিজের জন্য এখনও কিছু কেনাকাটা করি নাই। আড়ং থেকে এই থ্রি পিসটা আমার হাজব্যান্ডই পছন্দ করে কিনেছে, যদিও এখনও পরা হয় নাই, তাই ঈদেও পরা যেতে পারে। এখনও দু একদিন বাকি আছে, তো এর মধ্যে আমার হাজব্যান্ড যদি বেশি পেনাপেনি করে তাহলে হয়তো কিনবো, তা না হলে এটা দিয়েও কিন্তু ঈদের দিন চালাই যেতে পারে। এছাড়া ঘরেও দু একটা ড্রেস আছে যেগুলো এখনও পরা হয় নাই। আর আড়ংয়ের জিনিসপত্রের দামের কথা কি বলবো, সব দাম যেন আড়ংয়েই দিয়ে রেখেছে। এই মাটির জিনিসগুলা যে এত দাম নিয়েছে, তারপরেও শখের বলে কথা আর কি নিয়ে নিয়েছি। ঈদের সিজন ভালো না লাগলেও প্রিয় মানুষদের জন্য তো কিছু কেনাকাটা করতে হবে, তাই ভাবলাম আমার ইনকামের কিছু টাকা তুলে নেই। অলরেডি আমি আমার শাশুড়ি মার জন্য একটা থ্রি পিস গিফট করেছি, আমার ননদের জন্য গিফট করেছি। এখন কিছু টাকা তুলতে এসছি, এটা দিয়ে আমি আমার শখের মানুষ এবং বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করব। আমার ইনকাম খুবই অল্প, আলহামদুলিল্লাহ এটাই আমার জন্য যথেষ্ট যে আমার ইনকামের টাকা দিয়ে আমার প্রিয় প্রিয় মানুষদের জন্য কিছু কেনাকাটা করতে পারছি। তো আমি অল্প কিছু টাকা তুলে নিলাম, দেখা যাক কি কিনি, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।